আরামের বাবু।
যাবে না, মাইম করা যাবে না।
হ্যাঁ,
ওকে,
কাছাকাছি গেছে। শন শন
হ্যাঁ,
শন শন
শন শন।
যশোদল।
শন শন,
মা বলা যাবে না, no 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 no. Game হচ্ছে আজ লিপ রিডিং। আমাদের সঙ্গে রয়েছেন তারকা দম্পতি, তারা কিছু শব্দ বলবে এবং সে লিপ রিড করে আপনাদেরকে বলতে হবে কি কি বলেছে। আমরা শুরু করব, যেহেতু স্কোরের দিক দিয়ে এগিয়ে রয়েছে অনিক এবং অপসরা, আমরা শুরু করতে চাই অনিক অপসরাকে দিয়ে। So let's go. আপনাদের মধ্য থেকে কে খেলছেন?
আমি খেলবো।
আপনি খেলবেন।
জি।
বাই the way, প্রত্যেকটা শব্দ তারা বলবেন অনেক লাউডলি, কিন্তু আপনার কানে হেডফোন থাকবে, মিউজিক বাজবে। সো কোনো শব্দ না পারলে পাস বলে দিবেন। ওকে, সো আমরা যাচ্ছি তাহলে, হেডফোনটা পরিয়ে দিন। অপসরা, অনু কোথায়?
জি।
অনু কোথায়?
বুঝিনি।
বুঝেননি?
এই জন্যই তো বলছে।
বোঝার কোনো দরকার নেই, জন্যই তো বলেছি। শুরু করবে কে?
ওকে, আমি বলি।
বলো না।
ওকে শিওর। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আমরার আচার, আমরার আচার।
পাঁচ।
নেক্সট।
মালামাল।
মালামাল।
গুড।
হুম, সালমানটা তো ঠিকই পারে।
হুম,
পুতুলের বিয়ে।
পুকুর, পুতুলের বিয়ে।
গুড।
রাইট। ভন ভন
বর্বর।
ভন ভন
বল বল।
ভন ভন।
পাস।
হুম,
পাতিহাঁস।
পাতিহাঁস।
রাইট।
গুড।
ও নাইস। বাসনা বাসনা।
বালুচার।
Hmm, next next
কপোত,
তরমুজ।
কপোত।
গম্বুজ।
নেক্সট.
উল্লাস।
উল্লাস।
Good.
অলিক,
হকি।
অলিক, অলিক।
হোলি। হোলি।
নিকেতন নিকেতন
তেঁতুল। নীলাচল।
নিকেতন।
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 Right,
right.
And time's up. Okay, নিকেতনটা নিচ্ছি।
আরেকটা হচ্ছে অলিক।
হ্যাঁ হয়েছে,
শেষ।
done, time's up.
Time's up. মাইক্রোফোনটা, হেডফোনটা খুলে ফেলুন।
ভালোই বলছে।
কয়টা পারছে?
দেখি কয়টা পারলো। এক দুই তিন চার পাঁচটি পেরেছে। আমি একটু বলে দিতে পারি, বাকি ছিল বাসনা পারেননি, কপত পারেননি, অলিক পারেননি, আমরা রাচার পারেননি, পুতুলের বিয়ে পেরেছেন, কিন্তু
হুম, হ্যাঁ, ভনভনও
ভন ভন
ভন ভন, হ্যাঁ
পেরেছে।
পেরেছে।
ওকে। সো টোটাল হলো পাঁচটি। হ্যাঁ, এবার আমরা চলে যাব পরের পরিবারের কাছে। মা মেয়ে কে খেলছে?
আমি খেলবো আপু।
আপনি খেলবেন। অনেক অনেক শুভকামনা। চলে আসুন, হেডফোনটা পরিয়ে দিন।
Thank you so much. আর এখান থেকে আমি সাউন্ড পাচ্ছি, বেচারির তো কানের পর্দা ফেটে যাবে পুরো।
হ্যাঁ,
আও, আপনি
আপনার সময় শুরু হচ্ছে এখন। স্টার্ট।
নিয়তি, নিয়তি,
তিনশো তিন।
নিয়তি।
আহ,
পিল।
বাট
চকলেট, চকলেট, চকলেট।
হ্যাঁ হ্যাঁ, চকলেট,
সন্দেশ,
ও নো,
চকলেট।
শেষ শেষ, তুমি তোমারটা বলো।
শেষ।
হ্যাঁ,
আরাম বাবু,
আরামে ঘুম,
নো,
আরাম বাবু।
এই বোঝানো যাবে না,
আরামের বাবু,
হ্যাঁ,
মাইম করা যাবে না। ওকে
কাছাকাছি গেছে। শন শন
হ্যাঁ,
শন শন
শন শন।
যশোদল,
শন শন।
মা বলা যাবে না, no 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 way. হ্যাঁ ওকে, নেক্সট নেক্সট.
বলো বলো।
ইতিহাস, ইতিহাস, ইতিহাস।
নীল আকাশ, ইতিহাস,
রাইট।
Good.
একটা পারছে,
কামনা, কামনা, কামনা।
হ্যাঁ, কি
একটা দেখাবো।
চাপতা,
No, next next
বাবারে বাপ চাই,
বুঝতে পারছি না।
next.
এর জন্যই তো বলতেছি পায়রা,
পাখা, পাখা,
পায়রা,
পায়রা, পায়রা।
মালা,
পায়রা।
আল্লাহ,
পাখা।
কল্লোল।
And time's up, time's up. I'm so sorry. দর্শক, আমি টায়ার্ড হয়ে গেছি,
আহা
এখন তো মজা লাগতেছিল, থাক না একটু
আমি টায়ার্ড হয়ে গেছি।
আহা,
দেখি পারে কিনা।
হেডফোনটা খুলতে হবে, হেডফোনটা খুলে ফেলুন।
আমরা অনেক জোরে জোরে বলেছি কিন্তু
না আপু বিরক্ত হয়ে গেছে সাউন্ডের জন্য।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, it's ওকে.
অনেক সাউন্ড দিচ্ছিল।
Let's
আপনি সঠিক উত্তর দিয়েছেন একটির, অর্থাৎ ইতিহাস। নো প্রবলেম, আরো একটি গেম রয়েছে। আমরা চলে যাব পরের পরিবারের
আরো গেম
It's okay.
কাছে। দুই বোন, কে খেলছেন?
যাই থ্রি।
আমি খেলবো।
ছোট বোন খেলবে, মানে রিমু।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হেডফোনটা পরিয়ে দিন।
ওকে,
শুনতে পাচ্ছেন?
এ
না, কিচ্ছু শোনা যাচ্ছে না।
এই
রেডি
আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি একটু চেক করে আসি আমি।
বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে না। কিচ্ছু শোনা কিচ্ছু শোনা যাচ্ছে না।
ও না, গান শোনা যাচ্ছে, যাই হোক।
রেডি, স্ট্যান্ড বাই।
ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন।
কলস, কলস
কলস।
বাহ।
গুড.
হালচাল, হালচাল, হালচাল।
হয়েছে, আবার না বলি।
Next next next.
পাঁচ।
জামাই রাজা, জামাই রাজা,
জামাই রাজা।
ও,
Good. Mime করা যাবে না।
ভন ভন।
একটু পাশ।
ভনভন।
রাইট।
গুড।
রাজহাঁস, রাজহাঁস।
পাতিয়াস।
ও,
আরে
যাতনা,
যাতনা,
যাতনা।
next next next
নোটন, নোটন, নোটন।
next next
আরে চেষ্টা করলাম।
বুঝছি না।
হিল্লোল,
হিল্লোল, হিল্লোল।
হিল্লোল, হিল্লোল।
আহারে
খেলো।
next next next
বল বল বল।
বরাত, বরাত, বরাত।
আমি বলি,
বুঝিনি।
বর।
next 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 next.
আমাকে দেখো বর। আচ্ছা ঠিক আছে। নিবেদন, নিবেদন।
And time's up. I am so sorry.
শেষ।
সবচেয়ে ভালো তো ফার্স্টের
হ্যাঁ
ভালোই করছো।
জন্যই করছে।
হ্যাঁ, বা হেডফোনটা খুলতে হবে। ওকে, আপনি পেরেছেন তিনটি, কলস, জামাই রাজা এবং ভন ভন।
ও ভালো আর
শার্প আছে।
আরও ছিল হালচাল, রাজহাঁস, যাতনা, নোটন, হিল্লোল, বরাত, নিবেদন।
নিবেদন
অর্থাৎ আপনারা পেরেছেন তিনটি, মাঝের পরিবার মা মেয়ে একটি, এবং ওইদিকে অপ্সরা অনু পেরেছে
পাঁচটি।
পাঁচটি।
পাঁচটি। ওকে, আমরা চলে যাব আমাদের জায়গায়। ফলাফল হলো অনেক এবং অপ্সরা আপনারা পেয়েছেন ফিফটিন পয়েন্টস।
বাহ,
হ্যাঁ,
পাঁচটি সঠিক উত্তর দিয়েছেন। এরপর মা মেয়ে ইফফাত জাহান এবং সুরাইয়া জাহান, আপনারা পেয়েছেন ফাইভ পয়েন্টস। এরপর দুই বোন প্রিয়া এবং রিমু, আপনারা পেয়েছেন ten points. By the way, আরও একটি গেম রয়েছে, মন খারাপ করার কোনো কারণ নেই।
তারা হবে Konka সেরা পরিবার।